শ্বশুর বাড়ি চলে এসেছি, ফেনী চলে এসেছি, মাসফিকের দাদা বাড়ি, মাসফিকের বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি। সো এখন হচ্ছে আমরা এখানে এসে জায়গা পাহারা দিতেছি, কারণ মাসফিক বলছে এগুলো নাকি ওদের জায়গা, বুঝছেন?
<laughs>
সো জায়গা পাহারা দিতেছি আর বসে আছি, আর এত ভালো লাগতেছে যেহেতু শীতকাল শেষ শীত দিকে প্রায়, সো এটা হালকা হালকা একটা বসন্ত ভাইব আছে, সো সেটা ভালো লাগতেছে। সামনে এটা কি গাছ?
হুম?
অবশ্য মাসফিকে জিজ্ঞেস করতেছি।
তাল গাছ, তাল গাছ।
এই যে তাল গাছে কিন্তু ভূত থাকে, তা জানো? হ্যাঁ, তাল গাছে কিন্তু শয়তান থাকে।
না, তা তো জানি না। তাই?
তো শয়তান ধরলে টরলে কিন্তু তোমার কিন্তু রাতের বেলা আছাড় টাছাড় মারতে পারে, বুঝতে পারছো? বুঝছো, শয়তান ধরলে কিন্তু শেষ।
আমার সাথে আমার সিকিউরিটি গার্ড আছে না?
বাবা আমাকেই তো শয়তানে ধরবে, বলবে যে মেয়েটা দেখতে দেখতে সুন্দর টুন্দর আছে, ওরে ধরি।
তুমি।
শয়তান হচ্ছে সুন্দরীদের ধরে।
তাই?
হ্যাঁ।
ও, তুমি সুন্দর।
ও, কোনো কি মানে আপনার কি কোনো কোনো কি আপনার কি কোনো কোশ্চেন আছে এতে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না ভাইয়া,
ব্রো,
নো কোয়েশ্চেন।
আপনার কি কোনো কোশ্চেন আছে? আপনি তাদের জিজ্ঞাসা করেন যারা আমাকে পায়নি, বুঝছেন স্যার? আপনি তাদের জিজ্ঞাসা করেন।
আমি তো খুঁজতেছি, আমি একটাও খুঁজে পাইতেছি না, বুঝছো?
<laughs>
ওই যে বলে না, we are looking for শত্রুস, I am looking for Sazmi's ভাই ব্রাদার।
And you are looking for শত্রুস? ব্রো.